Hello everyone, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি অপর্ণা। আজকে সেই বিশেষ বৌভাতের ব্লগটা তোমাদের শেয়ার করছি, কিন্তু শেয়ার করতে করতে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কারণ প্রচুর ভিডিও ছিল। এর আগেই তোমাদের বলেছিলাম যে ভিডিও ডিলিট হয়ে গেছে, তো মনটা খুব খারাপ করেই তোমাদের শেয়ার করছি। তো তোমাদের দাদাভাই তো বলছিল যে থাক, এই অল্প একটু ভিডিও দিয়ে কি আর হবে, কিন্তু মন সায় দিল না, মন মানছিল না। বলছি মনে হচ্ছিল যে তোমাদের সবটাই শেয়ার করছি, বাট স্পেশাল বৌভাতের ব্লগটাই তোমাদের শেয়ার করতে পারছি না। তো সেই কারণে যে অল্প অল্প যতটুকু মানে আমার ফোনে ছিল সেইগুলোই তোমাদের অল্প করে শেয়ার করছি। প্লিজ কিছু মনে করো না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। তো সকাল সকাল মেয়ের বাড়ির সমস্ত আশীর্বাদ নিয়মকানুন সেরে একদম রওনা দিয়েছি। তো একদম বাড়ির সামনে দেখতে পেলে তো মা বরণ করে নিচ্ছে। তো বাড়িতে ঢোকার আগে আমাদের পাশের মন্দিরে, আগে পাড়ার মন্দিরে একটু প্রণাম করে নিলাম সবাই মিলে। তো এরপরে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে সমস্ত নিয়মকানুন টুকটাক যে আশীর্বাদ যেসব নিয়মকানুন আছে, মানে গৃহপ্রবেশ, আলতা, এটা ওটা যা নিয়ম আছে সবটাই হবে। চলো সঙ্গে থাকো, দেখো।
ডালা ফালা সাজানো ই করা।
কান্দিস নি মা, কান্দিস না। এইটি হচ্ছে আসল বাড়ি।
ঘরটা কো, সেই ঘরটা কো, বড় ঘরটা।
ওই ঘটিটা দাও তাহলে হবে।
ঘরটা ছিল না, জল ভরা।
ওই ওই তো ওই তো ওইটাই দেখ, অত বড় কিছু দিতে হবে না। হ্যাঁ, এই ফুল তুলে করিস না।
আর দিছি না, হয়ে গেছে। এই বুড়ো ওখানে ওখানে থেকে হয়ে যাচ্ছে মনে হয়। এখানে পা দেবা যে প্রথমে বাবা আগে সরবে।
আস্তে আস্তে যাবা।
কাপড় দুটো, ওই কাপড় দুটো ধরবা দুই হাতে। আর একটু সরে দাও, তাহলে কাপড়টা ধরার সুযোগ পাবে। এমনি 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 এমনি, হ্যাঁ হ্যাঁ। ডান্স করে গেল।
আমি ধরছি, চলো।
কাপড়টা দুই হাতে, ওই কাপড়টা দুই হাতে
ধানটা কাটতে
মাথায় করে
হবে, হাতে করলে
ঘরে যে ঘরে শ্যামলে যাও তোমরা, দেখি দাও আর দেখি দিয়েছি কাপড় হয়েছে, আমি আবার করতে যাবো, দেখি দিয়েছি। তোমরা যাটা হো যা আছে দেখি দাও। পেছনে ফটো কেন, সামনে তুলবা দেখতে।
আমি সামনে সুযোগই তো পাইনি। আসো,
আমাদের জানো কি করে, মাথায় থেকে ধান ঝাড় ঝাড় যায়।
আমাদেরও তাই তো দেখেছি, মাথার ওপর দিয়ে ধান ঝরায়,
এবার তাহলে এই নিচে ফেলতে যাচ্ছে কেন? মাথার উপর ফেলে, মাথায় তো ইটা দিয়ে ফেলতে হয় তোকে, হাতে দর্পণ দিয়ে কাটতে হতো।
মাথার ওপর দিয়ে ধানটা ঝাড়ায়। সে হাতে দর্পণ ছিল না, দর্পণ দিয়ে মাথার ওপর দিয়ে ধান ফেলতে হয়, তাই তো দেখেছি।
কোন ধারটা?
এক এক দেশের এক এক রকম না, নিয়ম তো সবার তো এক থাকে না।
দেখ না, ইয়ে সব পারবে।
পাটি কই? একটা পাটি পেয়ে দাও এখানটায়।
তো বন্ধুরা গৃহপ্রবেশের পরে তো প্রচুর ভিডিও ছিল, যেমন তোমার অনেক রকমের নিয়ম ছিল, খেলা মানে কড়ি খেলা, তারপরে ধান খেলা, তারপরে আবার দুধ উতলানো, অনেক রকমের কিছু কিছু নিয়ম ছিল, সেগুলো সবটা মানে কিচ্ছু নেই, একদম নেই বলতে গেলে। আবার তারপরে বিকেলের দিকে তোমার বৌভাতের যে খাওয়া দাওয়াটা হয়, ভাত কাপড়ের নিয়ম, সমস্তটাই ধরো তোলা হয়েছিল, বাট ওসব কিচ্ছু নেই। একদম ফাইনালে একদম সন্ধেবেলায় সব মানে পার্লারের লোকেরা এসে মানে সাজিয়ে সাজাতে এসছে, ঠিক তখন থেকে এই কিছু কিছু ক্লিপ ছিল, তো সেগুলোই শেয়ার করছি। তো লাইফে ফার্স্ট টাইম আমি এরকম মানে এই প্রফেশনভাবে এই মানে পার্লারের লোক দিয়ে আমি এইভাবে সাজলাম, তো কখনোই সাজিনি, তো খুব একটা ভালো লাগছিল না, যেহেতু কখনো সাজিনি তো।
ভিডিও করবে? হ্যাঁ হয়েছে হয়েছে দাঁড়া দিদা দাঁড়াও, ভিডিও যখন করতে হবে তোমার মেয়েকে পাঠাইতে হবে তো, তোমাকে দুটো ভালোবেসে খাইয়ে না দিলে হয়?
হ্যাঁ, ভিডিও করছি। হয়েছে হয়েছে।
লোক দেখা দিবে।
হ্যাঁ, ভালোবেসে ভালোবাসছিস না?
হুম।
হ্যাঁ,
ভালোবাসি দেখা যাচ্ছে,
আর দুটো একবার দিদি নেই,
তাও তো ঠিক গো।
ওই যে তাও
ঠিক
ভালো করে দেখা। হয়েছে হয়েছে।
একদিনে এইটুকু মুখে একটু আসবে, একটু লেগে
এটা চুম্মা দে, একটা গালে চুম্মা দে, ধুয়ে নিবে।
মুখ ধুয়ে চুমু দেবো।
আচ্ছা, তুই কি পাগল পেয়েছিস নাকি? হ্যাঁ।
পাগলের মতনই করছে ও। ওই এক বই ওকে সাইজ করে দিয়েছে।
তো ভিডিও শেষে কন্যাযাত্রী যাওয়ার ভিডিওটাই তোমরা দেখো, আস্তে আস্তে সব চলে যাচ্ছে। আসার ভিডিওটা তো আর তোমাদের শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এটা হচ্ছে আমার জায়ের বাবা হন, তো মেসোমশাই চলে যাচ্ছেন, সকলেই চলে যাচ্ছেন। তো শেষমেশ আমার আমাদের ফ্যামিলির কিছু ফটো দিয়ে তোমাদের শেষ করছি এই ব্লগটা। তো যদি কিচ্ছু ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো জানি ভালো লাগবে না, তাও ইচ্ছা হলো তাই যতটুকু আছে ততটুকু তোমাদের তুলে ধরলাম।